মামু, আমার মতন গরিবের দিত না?
আপনাদের মতো গরিবদেরকেও দিতে হবে। মামু, কান্না করবেন না। সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা যদি এগিয়ে আসে তাহলেই সম্ভব। এই তো কিছুদিন পর আসছে ঈদ। গরিব অসহায় মানুষগুলি বুক ভরা আশা নিয়ে ছুটে এসেছে আমার কাছে নতুন পোশাকের জন্য।
কাপড়, কাপড়।
কাপড়?
হ্যাঁ।
ঈদের?
হ্যাঁ।
চেষ্টা করতেছি, যদি সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা এগিয়ে আসে তাহলেই সম্ভব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সত্যি তারা অসহায়। এই দেখুন, ছেঁড়া কাপড় নিয়ে ভিক্ষে করে যা পায় তা দিয়ে সংসার চালাই। ওনার ওয়াইফও প্রতিবন্ধী। দোয়া করবেন সবার জন্য, যেন আপনাদের পাশে তারা দাঁড়াতে পারে। কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই ছোট্ট শিশুটির বাবা নেই, তার চাহিদা মতে কোনো কিছুই পায় না, তাই তার জন্য নিয়ে আসলাম এবারের ঈদে নতুন পোশাক। এই নাও। এই বোনটি চারটি সন্তান নিয়ে অনেক কষ্ট করে দুঃখের সাগর পাড়ি দিচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, তাকে আমরা হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছি। সে হাফেজ হয়ে সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবে। এই নাও, এবার ঈদে তোমাকেও দিয়ে দিলাম নতুন জামা কাপড়। প্রিয় দর্শক, অন্ধ মজিদ ভাইকে অনেকেই চিনেন, তিনি চোখে দেখতে পায় না, অনেক কষ্ট করে সংসার চালাই। এই নেন, আপনার দুটি শিশুর জন্য নতুন জামা নিয়ে আসলাম।
ভাই, আমরার বাচ্চারা দিছেন তো খুশি হইছি, না আমরারে দিতেন না?
আপনাদেরও নতুন জামা কাপড় লাগবে?
জি।
আমি তো চেষ্টা করছি, সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা যদি এগিয়ে আসে তাহলেই সম্ভব। উনি হলেন প্রতিবন্ধী নুরুল হক ভাই, ওনার পরিবার নিয়ে এসেছে ঈদের নতুন কাপড়ের জন্য। এই নাও, এই নাও, এই নাও। আজ যার অর্থায়নে এই গরিব অসহায়দের জন্য জামা কাপড়, জুতা ইত্যাদির ব্যবস্থা করতে পেরেছি, তিনি হলেন কুয়েত নাগরিক ফাতিহা আন্টি। তিনি বাংলা ভাষা বুঝে না, তবে সেখানে কিছু ভাই রয়েছে, আমাদের কথাগুলি কুয়েতের ভাষায় ট্রান্সলেট করে শোনাবে। নিশ্চয় তিনি খুশি হবেন। ওনার জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা।